বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করলাম সেটাই শেয়ার করব। আর সারাদিনের ডেইলি ব্লগ যেটা সেটা আসলে শেয়ার করা সম্ভব না, তো এই জন্য আমি শুধু রান্নাটাই শেয়ার করি আপনাদের সাথে। তো অনেকে আছেন ব্যাচেলর ভাইয়া আপু, তাদের কাজে লাগবে অবশ্যই। যারা একদমই রান্না জানেন না তারা হয়তো দেখে একটু শিখতে পারেন, কারণ আমি খুব সাধারণভাবে রান্না করি, শো অফ করার জন্য বা দেখানোর জন্য এরকম কোনো কিছু না। নর্মাল যেরকম খায় মানুষ আমি সেরকমই করি, এই জন্য সবাই করতে পারবেন যে কেউ। আর আমি যে মশলা দিই এই মশলা সবার ঘরেই থাকে। তো আমি এই যে ভেন্ডি দিয়ে মাছ রান্না করব, তো তার জন্য আমি মাছ ভাজাটা পরে দেখাচ্ছি, তার আগে আমি আগে তরকারিটা বাগার দিয়ে তেলে দিয়ে দিই। তো কিছু পেঁয়াজ ভেজে নিলাম, সাথে আগে ঢেঁড়সগুলো ভেজে নিলাম। ঢেঁড়সটা যদি একটু ভেজে নেন তাহলে হলো পিছলাটা কম হয় তরকারিটা। তো এই জন্য আগে ঢেঁড়সটা একটু পেঁয়াজটার সাথে ভেজে নিয়ে তারপরে মশলার মধ্যে হলুদ, লবণ, তেল আর জিরার গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, এগুলো অন্য কোনো কিছু দিই নাই। তো সব কিছু দিয়ে আমি এই যে পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর পাশের চুলায় এই যে আমি মাছ ভাজি বসিয়ে দিলাম। তো এখানকার এখানে পাঁচ পিস মাছ আছে, মেয়ের বাবা যেহেতু নাই তো আমি দুই পিস মাছ মেয়েকে রান্না করে দেব, আর হলো তিন পিস দিব ওই ঢেঁড়সের তরকারিতে। আসলে মাছ একদমই খেতে ইচ্ছা করে না, কিন্তু মাছ ছাড়া আসলে তরকারিও তো রান্না ওভাবে করা যায় না, তাই জন্যে আর কি মাছ দেওয়া। মাছ একদমই খেতে পারতেছি না ইদানিং। তো যাই হোক, আমি এই যে পানিটা বলক এসেছে তাই জন্যে আমি পানি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কুক হবে, কিছুক্ষণ রান্না করলে তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি পাশের চুলায় এখন হচ্ছে মাছ ভর্তা, মাছ ভর্তা তো না, আমি হচ্ছে বেগুন আর টমেটো সিদ্ধ করে চটকে রেখেছিলাম, মাছ ভর্তা করেছিলাম গতকালকে। আর আজকে প্রতিদিন মাছ ভর্তা খেতে ভালো লাগে না, এই কারণে তরকারিতে দিয়ে দিয়েছি। আর বেগুন আর টমেটো ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আগে সিদ্ধ করে চটকে রেখেছি, তারপর আমি এই যে বাঘার দিচ্ছি, তাহলে কিন্তু এই ভর্তাটা নষ্টও হবে না। এটা দুই দিন পর্যন্ত এমনিতেই ভালো থাকবে, কারণ তেল একটু বেশি আছে, এই জন্য এটা নষ্ট হবে না। তবু দুই দিন তো আর খাবো না, অবশ্যই দিনেরটা দিনেই খাই, বা বাসি আসলে খাই খেতে পারি না। আর বাসি খেলে একটু গ্যাসিডিটির প্রবলেম হয়, এই জন্য বাসিটা স্কিপ করি, বাসি খাবার খাই না, অল্প করে রান্না করি যেন দিনের মধ্যে শেষ হয়ে যায়। তারপর আজকে শেষ হবে না, কারণ মেয়ের বাবা খাবে না, নাই সে থাকলে তো অবশ্যই শেষ হয়ে যেত। তো আমি যে ভর্তাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এটা একটু ভাজা ভাজা করলে কিন্তু খেতেও ভালো লাগবে, আর ভর্তাটা কিন্তু লং টাইম ভালোও থাকবে, নষ্ট হবে না। কাঁচা পেঁয়াজের ভর্তা তো আসলে বেশিক্ষণ রাখা যায় না, সাথে সাথে খেয়ে ফেললে খুব ভালো। তো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ভর্তা ওদিকে হয়ে গেল। আর এই যে আমার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর দুই তিন মিনিট জাল করব, তাহলে রেডি হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।